Friends, welcome to my YouTube channel Aahare baahar Madhumita Das. আজ আমি আপনাদের বাটা মাছের ঝোল করে দেখাচ্ছি। এর জন্য নিয়েছি টমেটো, গাজর, কয়েকটা বাটা মাছ, নিয়েছি আলু টুকরো করে, রসুন, আদা আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। প্রথমে বাটা মাছটাকে ভালো করে ধুয়ে এটা আমি লবণ হলুদ মাখিয়ে রাখতেছি। মিনিট 15 লবণ হলুদ মাখিয়ে এভাবে আমি রেখে দিব। আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এবারে আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এগুলোকে একসাথে ভালো করে পেস্ট করে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে গ্যাসের আঁচ মিডিয়াম রেখে এর মধ্যে প্রয়োজনীয় সর্ষার তেল আমি দিয়ে দিলাম। এবার আমি মাছগুলোকে একে একে সব ভেজে নিব। দুই পিঠ উল্টে ভালো করে ভেজে নিব। উল্টে দিচ্ছি। এভাবে বাটা মাছ করলে খেতেও খুব ভালো লাগে। সবগুলো মাছকেই আমি উল্টে ভালো করে ভেজে নিলাম। এবার আমি মাছগুলোকে আলাদা পাত্রে তুলে রাখলাম। জিরা সোমবাড়া দিলাম। এবার গাজর আর আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি।
পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে যে পেস্টটা তৈরি করে রাখলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিলাম লবণ, স্বাদ মতো লবণ। এবার আমি খুব সুন্দর করে এটাকে নেড়ে যাচ্ছি বেশ কিছুক্ষণ ধরে। হলুদ দিলাম, জিরার গুঁড়া দিলাম, দিলাম লঙ্কার গুঁড়া। আবারও আমি এটা ভালো করে নেড়ে যাচ্ছি যতক্ষণ না মশলাটা ভাজা হচ্ছে। মশলা ভাজা অবধি আমি এটাকে নেড়ে যাচ্ছি। এবার আমি গরম জল দিয়ে দিলাম। এর মধ্যে প্রয়োজনীয় গরম জল দিয়ে দিলাম যত টাকা দরকার। গরম মশলা দিলাম। ঝোলটা ফুটে উঠলে আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিলাম। 4-5 মিনিট মিডিয়াম হিটে ঢাকা দিয়ে রেখে দিলাম। 4-5 মিনিট পর ঢাকা তুলে আমার মাছ রান্না হয়ে গেল, বাটা মাছ। আশা করি ভালো লাগবে।